বেবিস ফার্স্ট কালারিং ব্যাগ, এটার মধ্যে রয়েছে 10টি বই। এটা 2+ বা আমার বেবিদের জন্য এটা খুব চমৎকার বই। এখানে রয়েছে alphabet, numbers, fruits, vegetables, transport, shapes, objects, toys, farm animals and pets, wild animal. এরকম শক্ত আমরা একটা বক্স করেছি যাতে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। আমি দেখাই বক্সের মধ্যে কি কি বইগুলো একটু খুলে খুলে দেখাই। এই অবজেক্টস এগুলো খুব শক্ত কাগজ, মোটা কাগজ, যাতে খুব রং দিয়ে খুব ঘষলেও কি হবে, মানে পেপারগুলো নষ্ট হবে না, ছিঁড়বে না। অবজেক্টস, ওয়াইল্ড অ্যানিমালস, অ্যালফাবেট, যেটা আমি এখন আপনাদেরকে রং করে দেখালাম ভিডিও শুরুতে যেটা দেখলেন, alphabet, farm animals and pets. এগুলো আপনার 2 বছর বাচ্চার বুদ্ধি বিকাশ এবং সৃজনশীলতার জন্য তাকে এই বইগুলো দিতে পারেন। এটা fruits, numbers, shapes, transport, vegetables, এরপর টয়েস। পুরো সেটের মধ্যে 10টি বই।